নমস্কার, Money Making Mileage এর যাত্রা আজকে আবার আমরা শুরু করছি প্রলং গ্যাপের পরে 28শে জুলাই নিফটি অ্যানালিসিস দিয়ে। আজকে আমরা দেখলাম যে নিফটিতে ফার্স্ট হাফে একটা প্রেশার বা ডাউনফল, এর কারণ ছিল ডোনাল্ড ট্রাম্পের ডবল টেরিফের থ্রেট। যাই হোক, সেকেন্ড হাফে আমরা একটা ভালো রিকভারি দেখতে পাই, প্রায় 300 পয়েন্টের একটা রিকভারি আমরা নিফটিতে দেখতে পাই। এরও কারণ হচ্ছে সেই টেরিফই। আমাদের হাতে এখন মোটামুটি 20 দিন রয়েছে, তার মানে নিউ টেরিফ স্ট্রাকচার অ্যাপ্লিকেবল হবে 27শে আগস্ট থেকে। একটা নেগোসিয়েশনে প্রলং টাইম পাওয়া যাচ্ছে, আর আমেরিকাও নেগোসিয়েশনের জন্য যথেষ্ট উৎসাহী, তার জন্যই 24 তারিখে আমেরিকা থেকে কিছু ডিপ্লোমেট আসছে আমাদের আপার মিনিস্ট্রির সঙ্গে এই নেগোসিয়েশনের জন্য। তার মানে দুটো দিক থেকেই একটা পজিটিভিটি মার্কেটকে বুস্ট করেছে। হয়তো হতে পারে IT, pharmaceutical এবং ইলেকট্রনিক্স এই সমস্ত সেক্টরগুলো এই টেরিফের হাত থেকে নিষ্কৃতি পেলেও পেতে পারে। যাই হোক, আগামীকালের জন্য আমরা নিফটিতে যে রণনীতিটা গ্রহণ করব সেটা হচ্ছে 24,670, এই লেভেলটাকে যদি নিফটি পজিটিভলি ব্রেক করে সেক্ষেত্রে আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে 24,740, 24,800 এবং 24,850 ইত্যাদি। আর বাই চান্স যদি নিফটি 24,550 থেকে 40 এই লেভেলটাকে নেগেটিভলি ব্রেক করে সেক্ষেত্রে আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে 24,410 এবং আজকের লোটা। এতে গেল নিফটির আউটলুক। আর আগামীকাল আমরা যে দুটো স্টকে কাজ করব সে দুটো হচ্ছে HDFC life. HDFC লাইফে আমরা 755 থেকে 752 এই লেভেলের মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব, আর এন্ট্রি হয়ে গেলে আমাদের স্টপ লস হবে 748। আমরা এক্ষেত্রে আমাদের টার্গেট হিসেবে যে লেভেল দুটো মেনটেন করব সেটা হচ্ছে 761 এবং 766.8। আমার সেকেন্ড স্টক হচ্ছে সিডিএসএল। সিডিএসএল 1552 থেকে 1540 এই লেভেলের মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। স্টপ লস হিসেবে মেনটেন করব 1512। আমাদের টার্গেট হিসেবে বেরিয়ে আসতে পারে 1600 এবং 1615। যাই হোক, আজকের জন্য এইটুকুই। দেখা যাক আমাদের কালকের দিনটা কেমন কাটে। বেস্ট অফ লাক আপনাদের। Good night.